দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু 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 মোল্লা বিরুদ্ধে জিহাদি ইউনুসের বিরুদ্ধে জিহাদিদের বিরুদ্ধে মৌলবাদের বিরুদ্ধে মা দুর্গাকে স্মরণ করে গীতাকে প্রণাম করে এই সমাবেশ মাত্র ঘন্টা সমাবেশ এই সমাবেশের জন্য খাওয়ার ব্যবস্থা হয়নি গাড়ির ব্যবস্থা হয়নি ট্রেন বুকিং হয়নি পোস্টার হয়নি দেয়াল লিখন হয়নি আপনারা পৌঁছেছেন এখানে আমি সর্বাগ্রে কৃতজ্ঞতা জানাবো কলকাতা হাইকোর্টকে মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মহোদয় বেশ কয়েকটি রাষ্ট্রবাদী সংগঠন তারা বাংলাদেশে হিন্দু নিধন মন্দির ভাঙা হিন্দু মা বনের উচ্চ আর থেকে বেলডাঙ্গা পশ্চিম বাংলায় হিন্দুর ধর্মাচারণে আঘাত আর ব্যাঘাত তার প্রতিবাদে মাত্র আটচল্লিশ ঘন্টা নোটিশে এই জমায়ে গত সপ্তাহে এখানে তিন মাসের প্রস্তুতিতে দুটো মিটিং হয়েছে একটা উনত্রিশ তারিখ মাদ্রাসার বাচ্চাদের নিয়েছে সিদ্ধিকুল্লা চৌধুরী এখান থেকে হামদো দো হামারাচার ভারতবর্ষকে সংবিধানকে আক্রমণ করেছেন তার জন্য পুলিশের বাধা হয়নি হাইকোর্টে যেতে হয়নি কলকাতা পুলিশের জলের গাড়ি সরকারের বাস আপ্যায়নের কোন ত্রুটি ছিল না যাহা ইউনুস তাহাই এপারের মমতা একত্রিশ তারিখে জানা ফিরা ঢাকিম এখানে সভা করে ওয়াকের বিরুদ্ধে অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি এই মঞ্চ থেকে পাঁচ পনেরো পঁচিশ পঞ্চাশ যেখানেই নামাজ হবে সেটাই প্রপার্টি হবে এখান থেকেই ঘোষণা করেছেন তার জন্য অনুমতি লাগেনি হাইকোর্টে যেতে হয়নি আবার এখানেই উনিশ তারিখে তোহা সাহেব সভা করবেন তাকেও হাইকোর্টে যেতে হবে না যাহাই ইউনুস তাহাই মমতা ভাবছেন তো হচ্ছে ধ্বনি বন্ধ ধ্বনি বন্ধ ঢাক বাজানো বন্ধ কাসর বন্ধ গার্ডেন নিচে ঢুকে পড়লো চন্ডীপাঠ বন্ধ স্তোত্র বন্ধ গায়ত্রী বন্ধ মন্ত্র পাঠ বন্ধ আমি ওই মায়ের মন্ডপে গিয়ে আরতি করে এসেছি গার্ডেন ডিচে যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় ওই ভাষাতে উত্তর দিয়ে এসেছি গার্ডেন ডিচের মাটিতে দাঁড়িয়ে শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা মায়ের মূর্তি ভাঙল হয়নি ব্যবস্থা নিরঞ্জন ঢিল হিল রাজা বাজারে কালী পূজায় হামলা করল বেলডাঙ্গাতে নাকি সব হিন্দু মন্দির মুসলমানরা পাহারা দিয়েছে আমার কথা নয় বিধানসভায় মমতা ব্যানার্জীর কথা পঞ্চাশটা মন্দির ভেঙেছে আইসি জামাল মন্দির সারাতে ব্যস্ত দুশো দোকান লুট হয়েছে পাঁচশো বাড়িতে হামলা করেছে দশ দিন ধরে একশো তেষট্টি ধারা জারি করে সন্ত সমাজ হিন্দু সমাজ মানবাধিকার সংগঠন বিরোধী দল নেতা সহ বিরোধীদের বেলনাঙ্গায় প্রবেশ করতে দেয়নি তাই দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই এ লড়াই বেঁচে থাকার লড়াই নয় এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই এ লড়াই জিততেই হবে আর মুখ বন্ধ করা যাবে না আমি প্রভু প্রদীপ্তানন্দ প্রভু সর্বানন্দ জি প্রভু জি প্রভু সঞ্জয় শাস্ত্রীজি ভাই সায়ন ঘোষ হিন্দুত্ববাদী সংগঠনের শান্তনু সিনহা দেবদত্ত মাঝি শঙ্কর ঘোষ একাধিক বিধায়ক অর্জুন সিং তোয়ারি তাপস রায় তমগ্ন সহ রাষ্ট্রবাদী সনাতনী নেতৃবৃন্দ কেউ আজকে পতাকা নিয়ে আসেনি পার্টির সবাই ধ্বজ নিয়ে এসেছে গতকাল বাংলাদেশ থেকে বলা হয়েছে ওরা কি চট্টগ্রাম নিয়ে নেবে আমরা চাইলে পশ্চিমবঙ্গ নেব বিহার নেব ঝাড়খণ্ড নেব উড়িষ্যা নেব আসাম নেব উত্তর পূর্বাঞ্চল নেব আর আমরা ওই জেহাদিদের বলি তাকিয়ে এটা এক উপরের দিকে এটা আমরা করব এটা আমরা করব অখণ্ড ভারতকে কি অখণ্ড ভারত অখণ্ড ভারত কি অখণ্ড ভারত কি বড় বড় আওয়াজ বড় বড় আওয়াজ হাসি মারাতে চল্লিশটা শব্দ দনা আছে ভারতের দুটো যদি ঘুরিয়ে দেয় না পালানোর রাস্তা পাবে না হবে করে আমার জ্ঞান জ্ঞানপড়েরই জন্ম হয়েছিল ইতিহাস পড়েছি অতীত পড়েছি দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা হেফাজতের বাচ্চা এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে তিরিশ লক্ষ শহীদ চোদ্দ লক্ষ বাঙালি হিন্দু সতেরো হাজার ভারতীয় আর্মি তার মধ্যে তিন হাজার বিএসএফ এর জওয়ান আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে মনে নেই রাজাকারের বাচ্চা একাত্তরে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে মুখে বলছি না ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই আর আমরা উদার আমরা শান্তিপ্রিয় নিজ ধর্মে আস্থা রাখি অপর ধর্ম শ্রদ্ধা করি স্বামী বিবেকানন্দ প্রভু শ্রী চৈতন্য স্বামী প্রণবানন্দ মহারাজ তারা আমাদের এই সব শিখিয়ে দিয়ে গেছেন আমরা তিরানব্বই হাজার বিজয় দিবস পাকিস্তানের আর্মি জেনারেল নিজামি আত্মসমর্পণ করেছিল দু হাজার পঁচিশ হিন্দুরা আর একটু চোয়াল শক্ত করে রাখুন মুক্তিযোদ্ধারা আর একটু ঐক্যবদ্ধ থাকুন বিশ জানুয়ারি দু হাজার পঁচিশের পরে বিশ্ব সমাজ বাংলাদেশের জন্য এগিয়ে আসবে অবৈধ অবৈধ লোকেদের উৎখাত করব বড় বড় কথা ভারত বয়কট করব এক বিএনপির নেতা বিএনপির নেতা তার স্ত্রীর শাড়ি পোড়াচ্ছে ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না এক না পাঁচ একটা শাড়ি পোড়াচ্ছেন বসাই বাংলাদেশে বাংলাদেশ থেকে পানি হয় মাত্র এগারো দশমিক দুই পাঁচ বিলিয়ন আপনারা আছেন অনেক পিছনে দশের পরে আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না আর আমরা কি কি পাঠাই কটন পাঠাই আমরা ফুড ইন্ডাস্ট্রি অ্যানিমেল ফডার পাঠাই আমরা এডিবেল ভেজিটেবেল পাঠাই আমরা আলু থেকে ডিম থেকে পেঁয়াজ থেকে আপনার এখানে এমন টা জিনিস আছে যার সাতানব্বই তম হচ্ছে সিপ বোর্ড আদার ভটিং স্ট্রাকচার নৌকো লঞ্চের যন্ত্র মেশিন ওটা ভারত দেয় একদিনে শুধু পেট্রোপল বন্ধ করেছিলাম চল্লিশ গাড়ি পেঁয়াজ গেছে পচে একদিনে হালুয়া টাইট এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু সবাই হিন্দুদের বাঁচাতে চায় বলছে দাদা সাতটা দিন আটকে দিতে পারলে না এদের অবস্থা কি হবে দেখবে ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে আপনাদের কিছু করতে হবে না করব আমরা আরে রাজনীতি পরে হবে আগে তো হিন্দুর বাচ্চা আগে তো আমাদের সব হিন্দুকে মহারাজরা বাঙালি হিন্দু বলছিল বলছিল কেন বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি এখনো ঐক্যবদ্ধ হয়নি ভাবছেন শ্যামপুরে মেরেছে বাগনানী তো কিছু হয়নি পাউড়িয়া ঢিল মেরেছে বেড়িয়ায় তো কিছু হয়নি আরে বেলনাগাতে কার্তিক পূজায় ভেঙেছে কাটুয়া কাল নাই কার্তিকের গায়ে তো হাত দেয়নি তাই মহারাজরা বলছিলেন বাঙালি হিন্দু তুমি এক হও কারণ রাজস্থানের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে ইউপির হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে যোগীজির বাণী গ্রহণ করেছে হরিয়ানা কাটে তো কাটেঙ্গে এক রেগে তো সেফ রে মহারাষ্ট্র ছত্রপতি শিবাজি মহারাজের মাটি ঐক্যবদ্ধ হয়েছে সেখানে ঔরঙ্গজেব যোগীজি ওখানে গিয়ে আরেকটা লাইন অ্যাড করেছিলেন হরিয়ানায় বলেছিলেন বাটে গে তো কাটে গে এক গে তো সেফ গে আর মহারাষ্ট্রে গিয়ে যোগীজি বলেছেন কেটেছিল তাই মহারাষ্ট্র এক হয়েছে তবে এক হবে আপনারা আমি তো আমার নির্বাচন কেন্দ্রে এক করে ফেলেছি একুশে মমতা ব্যানার্জি আমাকে হারাতে গেছিল পঁচিশ ভাগ মুসলমান পঁয়ষট্টি হাজার ভোট আমার পঁচাত্তর হাজার হিন্দু নানা ভাবে বিভক্ত আমি বললাম হিন্দু তুমি এক হও মমতাকে হারাতে হবে রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে বাংলা ধ্বংস করছে বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে বেড়া করতে দেয় না পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাই হাইকোর্টে যেতে হয় গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না জয় শ্রীরাম নাকি খারাপ শব্দ রামনবমী যারা করে স্বয়ংসেবক সংঘ বিশ্ব হিন্দু পরিষদ সনাতন সংগঠন তারা নাকি দাঙ্গাবাজ এই কথা পশ্চিমবাংলায় কোনো ধর্মীয় সংগঠন নয় সরকার বলে সরকারের প্রধান বলি রেড রোড থেকে বলে তাই আমি ওখানে পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম উনিশশো ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়েছি এবারে লোকসভা ভোটে নন্দীগ্রামে ভাগ হিন্দু এক হয়েছে অভিজিৎ গাঙ্গুলি শুধু নন্দীগ্রাম থেকে আট হাজার দুশো ভোট লিট পেয়েছে চার গুণ ভোট বাড়িয়ে তবে আপনারা এক হবেন আপনারা তো এক হবেন আমি বিধানসভায় বলেছি ওয়াক বোর্ড থাকলে সনাতন বোর্ড নয় কেন সনাতন বোর্ড করতে হবে ওরা বলছিল ওদের তুই এমএলএ কেরালায় আছে ইউপিতে আছে আমি বলি ভারতে করতে হবে সনাতন বোর্ড কেন লাভ জিয়াদের বিরুদ্ধে আইন হবে না কেন ধর্ম পরিবর্তনের বিরুদ্ধে আইন হবে না কেন এনআরসি হবে না কেন নাগরিক পুঞ্জি তৈরি হবে না কেন যোগীজি যা করছে হেমন্ত যা করেছে গো মাতার সম্মান রক্ষা করেছে হেমন্ত বিশ্ব শর্মা আমার বাংলায় কেন হবে না কেন হবে না কেন হবে না তাই ল মেকারদেরকে পাঠাতে হবে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে এ লড়াই চলছে এ লড়াই চলবে বেলা অনেক হয়ে গেছে এক গ্লাস জল দিতে পারিনি আট চল্লিশ ঘন্টা নোটিস তাতে কলকাতার পার্শ্ববর্তী এলাকা থেকে এত মানুষ আপনারা এসে গেছেন আমি প্রণাম জানাই আপনাদের যা সাহায্য সহযোগিতা করেছেন চির ঋণী মঠ থেকে মন্দির থেকে সবাই এসেছেন সনাতন সমাজ সন্ত সমাজ সনাতন সংস্কার